এত সুন্দর মুচমুচে একটা পাকোড়া যেটা না তৈরি করলে বুঝতেই পারবেন না। মিষ্টি আলু পাতা দিয়েও যে এত সুন্দর পাকোড়া তৈরি করা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। বারান্দায় কিছু মিষ্টি আলু পাতা হয়েছিল, সেখান থেকেই পাতাগুলো তুলে নিয়ে এসেছি এবং পাতাগুলো ভালো মতো ধুয়ে কুচি করে কেটে নেব। যতটুকু সম্ভব একটু ভালো মতো কুচি করে নিতে হবে। সবগুলো পাতা কেটে নিয়েছি কুচি করে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিব বাকি উপকরণগুলো। এখন দিয়ে দিচ্ছি আমি এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি প্রায় এক কাপের মতো, আর কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি ঝাল অনুযায়ী। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তার সাথে ব্যবহার করেছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এভাবেই ভালো মতো একটু কষলিয়ে নিতে হবে যাতে করে পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা ভালো মতো বের হয়ে আসে। একটু সময় নিয়ে ভালো মতো কষলে নিচ্ছি। এই পর্যায়ে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব আমি ময়দা। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। সম্পূর্ণটা একবারে দিব না, আগে কিছুটা মেখে দেখে নেব কতটুকু বাইন্ডিং হয়েছে, সেটা দেখে দ্বিতীয় পর্যায়ে ময়দা ব্যবহার করব। এখানে আমার কাছে মনে হচ্ছে আরেকটু ময়দা লাগবে, বাকি ময়দাটুকু দিয়ে দিচ্ছি। টোটাল ময়দা লেগেছে ওয়ান থার্ড কাপ পরিমাণ। এখন এটাকে সুন্দর একটা মসৃণ ডো বানানোর জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পানি। আপনারা এই পানির পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে ডিমটা পরিমাণ বুঝে দিতে হবে। অতিরিক্ত ডিম বেশি হয়ে গেলে মিশ্রণটা নরম হয়ে যাবে। এবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটা আঠালো ভাব তৈরি হয়ে গেছে। পাকোড়ার সাইজ দেওয়া যাচ্ছে কিনা একটু চেক করে নিচ্ছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। এটা খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই। তেলটা গরম হলে দিয়ে দিব এক একে ছোট করে পাকোড়ার শেপগুলো। আমি একটু ছোট ছোট করে বলের মতো করে দেওয়ার চেষ্টা করছি। এই অবস্থায় কিন্তু তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। যখন তেলটা পুরোপুরি গরম হবে তখনই পাকোড়াগুলো ছাড়তে হবে। তারপর পাকোড়াগুলো দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বেশি হাই ফ্লেমে থাকলে বাইরের অংশটা পুড়ে যাবে, ভিতর দিকে কাঁচা থেকে যাবে। এর জন্য চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। একে একে সবগুলো পাকোড়া আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু আমি লো থেকে লো থেকে মিডিয়ামে রেখেছি, তাহলেই কিন্তু ভাজাটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে এবং আরেক পাশ উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি।
সবগুলো ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা কালারও চলে এসেছে। আমি এগুলো টিস্যু পেপারের ওপর তুলে নেব। দর্শক, এই পাকোড়াটা এত সুস্বাদু আর এত মুচমুচে হয়, একবার না তৈরি করলে বুঝতেই পারবেন না। আর মিষ্টি আলু পাতা থেকে কিন্তু প্রচুর সুন্দর একটা ফ্লেভার আসে। এটা গরম ভাত বা এমনি বিকালে চায়ের নাস্তায় পরিবেশন করতে পারেন। সবগুলো তুলে নিয়েছি। দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার এবং সুস্বাদু মিষ্টি আলু পাতার পাকোড়া। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটি প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।